হ্যাঁ তাহলে বাচ্চারা জোর করে তালি হয়ে যাবে আবার।
এখন চালা নাই।
সকল হয়তো সকল দর্শক বন্ধুকে বলি, সকলে মা বোন দিকে এবং দাদা ভাই দিকে এবং ছোট ছোট ভাই বোন দিকে। হ্যাঁ তাহলে বাচ্চারা চারজন থাকবে, উপরে চারজন থাকবে। হয়তো সকল দর্শক বন্ধুকে বলি, সকলে মা বোন দিকে এবং দাদা ভাই দিকে এবং ছোট ছোট ভাই বোন দিকে। হ্যাঁ তাহলে বাচ্চারা একবার জোর করে তালি হয়ে যাবে, জোর তাল করে তালে সে মাস্টার ঝন্টু বার হচ্ছে।
খাওয়া দাওয়া আয়োজন সবই ছিল।
বাচ্চারা তালি আবার জোর করে তালি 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 তুলে, চারজনা তুলে, চারজনা সমান তুলে। আরে কি করছো? চারজনা তুলে, চারজনাকে দিয়ে দাও উপরে। হ্যাঁ সাত পাঁচ ঘোরাও, ওটা এবার এই দিক দিয়ে ঘোরাও, এই দিক দিয়ে ঘোরাও। হয়তো আস্তে আস্তে কেউ পায়ে হাতে না লাগে, উপরে করে, উপরে কাঁধে নাও, চারজনা কাঁধে নাও, চারজনা দিয়ে ঘুরে ওইদিকে, ওইদিকে ঘুরে। হ্যাঁ তাহলে বাচ্চারা জোর তাল করে তালি আবার জোর করে তালি হয়ে যাবে। সেই মাস্টার ঝন্টু দেখতে পাচ্ছেন যে আগামী কালকে কি অবস্থায় ঢুকেছিল আর আজকে কি অবস্থায় বার হলো, ওই দেখার মতন দৃশ্যটা দেখতে পাচ্ছেন যে আগামী কালকে সেই মাস্টার ঝন্টু জীবনকে বাজি লাগিয়ে জীবন মরণে খেলাটা দেখালো আপনাদেরকে যে কালকে কি অবস্থায় প্রবেশ করেছিল আর আজকে কি অবস্থা দেখতে পাচ্ছেন। তো সকল দর্শক বন্ধুকে বলি, সকলে মা বোন দিকে নেবেন, দাদা ভাই দিকে নেবেন, ছোট ছোট ভাই বোন দিকে, যে দেখুন এইসব হাজার হাজার টাকা খরচা করে এইসব রূপ দেখা যায় না যে কালকে কি অবস্থায় প্রবেশ করেছিল আর আজকে কি অবস্থায় বার হলো। তো সকল দর্শক বন্ধুকে এটুকুই ধন্যবাদ জানাই, সকল মা বোন, সকল দাদা ভাইদের প্রত্যেকের আশীর্বাদে দোয়াতে ছেলেটা কবর থেকে বেঁচে উঠেছে।
ওইটা বাঁধা গেছে, ওইটা বাঁধা দেখেছিস? ওই রড লাইট এটা।
ছেলেটাকে একটু সুস্থ করানো হোক, তারপরেই দেখতে পারবেন পরপর খেলাগুলো।
কি বাঁধা?
তো
হ্যাঁ,
কি বাঁধা?
সকল দর্শক বন্ধুকে বলি, সকলে মা বোনদিকে রানী কে একটু শরবত দুধ ফুদ কিছু এসছে খাবার, ঠিক আছে।
ওই রড লাইট ভাঙা, এইটা দড়িটা দেখ, দেখতে পাই, বুঝতে পারবি। দেখ, ওই অতটা মোটা দড়ি দেখ।
তো সকল দর্শক বন্ধুকে বলি, সকলে মা বোন দিকে নেবেন, দাদা ভাই দিকে নেবেন, ছোট ছোট ভাই বোন দিকে। তাহলে সে মাস্টার ঝন্টুকে আমরা এবার সুস্থ করব। তো সকল দর্শক বন্ধুকে বলি, সকলে মা বোন দিকে নেবেন, দাদা ভাই দিকে এবং ছোট ছোট ভাই বোন দিকে। হ্যাঁ তাহলে সে মাস্টার ঝন্টুকে ওইখানে এবার নিজে নামাও, দিয়ে বডিটা তুলে নাও,
ও নামলো না তখন বেঁধে দিই।
হ্যাঁ,
চৌকির মধ্যে তুলে নিবে। হ্যাঁ ওইখান থেকে মাচা থেকে চৌকির মধ্যে করে নিবে, ওইখানে নামাও, এদিকে আস্তে করে নামাও, এদিকে নিয়ে আসে, হ্যাঁ ওইখানটা নামাও।
ও নামলো না তখন বেঁধে দিই।
হয়তো সকল দর্শক বন্ধুকে বলি, হ্যাঁ ওইখানে নামাও।
আর এখানে নামাও, এখানে নামিলাম। অত সকল দর্শক বন্ধুকে বলি, সকলে মা বোন দেখিন এবং দাদা ভাই দেখিন এবং ছোট ছোট ভাই বোন দেখিন, ওকে ভিতর থেকে বার করে নিবে। ভিতর থেকে দেখো, উপরে কোনো দড়ি বাঁধা থাকলে পরে ওটা খুলো আস্তে করে। তো সকল দর্শক বন্ধুকে বলি, সকলে মা বোন দেখিন এবং দাদা ভাই দেখিন এবং ছোট ছোট ভাই বোন দেখিন। হ্যাঁ, তো সকল দর্শক বন্ধুকে বলি, আবার ওই ঝুড়িটা আছে, ঝুড়িটার মধ্যে কব্বরে ফুলগুলো সব রাখবে, কব্বরে ফুলগুলো সব ঝুড়িটার মধ্যে রাখবে। তো সকল দর্শক বন্ধুকে বলি, সকলে মা বোন দেখিন এবং দাদা ভাই দেখিন এবং ছোট ছোট ভাই বোন দেখিন। হ্যাঁ, তাহলে সে মাস্টার ঝন্টুকে আমরা সে মাটির তলা থেকে দেখতে পাচ্ছেন, সে মাস্টার ঝন্টু যে কি অবস্থায় আগামী কালকে প্রবেশ করেছিল আর আজকে কি অবস্থায় বার হচ্ছে। তো সকল দর্শক বন্ধুকে বলি, সকলে মা বোন। হ্যাঁ, তাহলে বাচ্চারা বাচ্চা তাল করে তালে এবার সে মাস্টার ঝন্টু যে আগামী কালকে সকলকে ছেড়ে যে পেটের দায়ে। হ্যালো, তো সকল দর্শক বন্ধুকে বলি, এবার জোর তাল করে তালে, তালি, তালি, তালি। হ্যাঁ, তাহলে সকল দর্শক বন্ধুকে বলি, হ্যাঁ, তাহলে আবার খুলতে লাগো, আবার বাঁধা আছে। তো সকল দর্শক বন্ধুকে বলি যে দেখুন যে আগামী কালকে কি অবস্থায় ছেলেটা প্রবেশ করেছিল আর আজকে কি অবস্থায় ছেলেটা বেরোলো। তো সকল গ্রামবাসীকে বলি, গ্রামের মা বোন দেখিন এবং দাদা ভাই দেখিন।